ধর্ম-বর্ণ নির্বিশেষে সমান অধিকার নিশ্চিতের অঙ্গীকার এম এ মান্নানের।
ভয়েস অফ নবীনগর টিভি, বিশ্বজুড়ে নবীনগর।
Shyamal barman শিমুলের তথ্য ও ভিডিও চিত্রে। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় আজ শনিবার ৩ জানুয়ারি দুপুরে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ উপজেলা শাখার আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ধানের শীষ প্রার্থী ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর আসনের অ্যাডভোকেট এম এ মান্নান। সভা শুরুর আগে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে ১ মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়। উপজেলা পূজা উদযাপন পরিষদের আহ্বায়ক অ্যাডভোকেট বিনয় চক্রবর্তীর সভাপতিত্বে ও সাংবাদিক সঞ্জয় সাহার সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় আরও উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাসুদ রানা, উপজেলা বিএনপির সহসভাপতি গোলাম হোসেন খান টিটু, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন সোহেল, বিশিষ্ট ঠিকাদার সাদিকুল ইসলাম সাদির, পূর্ব ইউনিয়ন চেয়ারম্যান হেলাল উদ্দিন, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি হাসিবুল হাদিস শাহিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শুক্কুর খান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফারুক আহমেদ, ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি অনন্ত হীরা, ছাত্রদলের সাবেক সদস্য সচিব আবদুল্লাহ আল উদয় সহ সিনিয়র নেতারা। পূজা উদযাপন পরিষদের পক্ষে বক্তব্য রাখেন আহ্বায়ক কমিটির সদস্য সুবীর রঞ্জন সাহা, মানিক বিশ্বাস, রাজন দাস, সাংবাদিক শ্যামা প্রসাদ চক্রবর্তী, Shyamal barman শিমুল, মিঠু সূত্রধর পলাশ, হেমেন্দ্র বর্মন, শঙ্কর দাস সহ আরও অনেকে। এ সময় প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট এম এ মান্নান বলেন, বাংলাদেশে ধর্ম-বর্ণ নির্বিশেষে সকল নাগরিকের জন্য সমান অধিকার নিশ্চিত করা হবে। তিনি একটি বৈষম্যহীন এবং অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
আপনাদের কাছে আমার আহ্বান থাকবে যে আপনারা আমার ভাই, আপনারা নিজেদেরকে একা মনে করবেন না। আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো।
আমার জন্য আপনারা দোয়া করবেন, আমাকে সহযোগিতা করবেন। আপনারা আরেকটি কথা আপনাদের বলতে চাই, সে কথাটি হচ্ছে যে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা বর্তমান যে সরকার, নিরপেক্ষ সরকার, সেই নিরপেক্ষ সরকারের অধীনে আপনারা যে নির্বাচন হচ্ছে, এটা অত্যন্ত নিরপেক্ষ নির্বাচন হবে। আপনাদের সবার কাছে আমার আহ্বান, আপনারা সবাই ভোট কেন্দ্রে উপস্থিত হবেন। আপনাদের যারা আমার মা বোন আছে বাড়িতে, তাদেরকে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য আপনারা উৎসাহিত করবেন। আমি এই কথাটুকু আপনাদের বলতে পারি যে আপনাদের ভোট কেন্দ্রে যেয়ে আপনাদের কোনো বাধা বিপত্তি কেউ দিলে, প্রতিবন্ধকতার কোনো সৃষ্টি করলে বা আপনাদের কোনো ভয় ভীতি দেখালে তার শক্ত প্রতিবাদ আমাকে করবো, আমি তার গ্যারান্টি আপনাদেরকে দিলাম। যদি কোনো বাধা বিপত্তি দেয়, যদি কোনো আপনাদেরকে কোনো হুমকি দেয়, তাহলে তার প্রতিবাদ, তার শক্ত যার যে ব্যবস্থা করার জন্য সে ব্যবস্থা আমি করবো। আমি আপনাদের ভাই হিসেবে, আপনাদের বন্ধু হিসেবে বলতে চাই, আমাদের বাজারে ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আপনাদের যারা হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা আছেন, তাদের যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা মুখ খুলে চলবেন, আপনারা বলবেন যে আমরা ভাই ভাই, আমরা কোনো সংখ্যাগরিষ্ঠ নই, আমরা কোনো সংখ্যাগরিষ্ঠ, সংখ্যালঘু বলতে আমরা কোনো শব্দই ভুলে যাবেন। সংখ্যালঘু বা সংখ্যা ঘনিষ্ঠ এই কোনো শব্দ নেই, সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই। আমাদের ধর্ম বিশ্বাস করে, আমরা এটা বিশ্বাস করি এবং আমরা যে রাজনীতি করি, আমরা আপনাদের বলতে চাই, আপনাদেরকে নির্দ্বিধায় বলতে চাই যে আপনারা সংখ্যালঘু বলতে কোনো শব্দ আপনারা প্রয়োগ করবেন না। আমরা ভাই ভাই, হিন্দু সম্প্রদায়ের সনাতন ধর্মের সকল ভাই আমাদের ভাই, আমরা তাদের পাশে আছি। আপনাদের তাদের বিপদ আপদে চলার পথে আমি আপনাদের পাশে আমি আছি। আমাকে তো আপনারা চিনেন, আমি বরাবরই একটা স্বপ্ন দেখি, নবীনগরকে নিয়ে আমি একটা স্বপ্ন দেখি, নবীনগরের একটা স্বপ্ন দেখি, আধুনিক নবীনগর হিসেবে নবীনগরকে দেখতে চাই। আমি নবীনগরকে স্বপ্ন দেখি, নবীনগরকে চাঁদা মুক্ত নবীনগর দেখতে চাই। আমি স্বপ্ন দেখি নবীনগর সন্ত্রাস মুক্ত নবীনগর হিসেবে দেখতে চাই। আমি নবীনগরকে, আমি দলদাস থেকে মুক্ত নবীনগর আমি স্বপ্ন দেখি, মুক্ত দেখতে চাই। কাজে আপনাদের কাছে আমি সাহায্য চাই, সহযোগিতা চাই। আপনারা আমাকে সাহায্য করবেন এবং সহযোগিতা করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, আমি যেন আপনাদের নবীনগরের মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারি, আমি যেন নবীনগরের মানুষের কল্যাণের জন্য কাজ করতে পারি, আমি যেন নবীনগরের উন্নয়নের জন্য কাজ করতে পারি, সেজন্য আমার জন্য আমাকে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমাকে সহযোগিতা করবেন। আমি আপনাদের কাছে বলতে চাই, নির্দ্বিধায় বলতে চাই, আমি যতদিন বেঁচে আছি, আমি আপনাদেরকে বলতে চাই, আমি আজকে নির্বাচন নয়, আমি বলতে চাই আপনাদেরকে যে আপনারা নির্বিঘ্নে নির্ভয়ে আপনারা চলেন, ব্যবসা বাণিজ্য করবেন, পূজা উদযাপন করবেন। আপনারা পূজা ভান্ডারের যত সমস্যা আছে, সেই সমস্যার একটি কথা আমি বলতে চাই। আমি